জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি সাপ্তাহিক পত্রিকা আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। আর সবসময় যদি আপনি সাপ্তাহিক পত্রিকা পেতে চান, যদি বিস্তারিত ভালোভাবে বুঝতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের পত্রিকা সাপ্তাহিক সিভিল সার্জন জয়পুরহাট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট পদ সংখ্যা চুয়ান্ন জন। এখানে অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারবেন এই সার্কুলারটিতে। তবে এখানে সবচাইতে যেই পদে বেশি লোক নেওয়া হবে আমি সেই পদটি আপনাকে বলে দিচ্ছি। ছয় নাম্বার স্বাস্থ্য সহকারী, এখানে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আটত্রিশ জন লোক নেওয়া হবে উচ্চ মাধ্যমিক পাশে। তার মানে আপনি এখানে ছয় নাম্বার পদে অ্যাপ্লাই করতে পারবেন যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা আটচল্লিশ জন, এটি সরকারি নিয়োগ। তো এখানে অষ্টম শ্রেণী থেকে এবং এসএসসি এইচএসসি যারা কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অফিস সহায়কে দেখতে পাচ্ছেন এগারো জন লোক নেওয়া হবে অষ্টম শ্রেণী পাশে। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন অ্যাপ্লাই কিন্তু অফিস সহায়কে করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে চার নাম্বার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বাইশ জন লোক নেওয়া হবে এবং বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা এবং এখানে বাংলা এবং ইংরেজি টাইপিংয়ের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন যমুনা ইলেকট্রনিক্স এবং অটোমোবাইলস থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা দুইশত ছেষট্টি জন। এখানে দেখতে পাচ্ছেন একাধিক ক্যাটাগরি রয়েছে, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে পাঁচটি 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 করে লোক নেওয়া হচ্ছে। অষ্টম শ্রেণী পাশ হলে অ্যাপ্লাই করতে পারবেন, বিএসসি করলেও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু রয়েছে, আপনার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে এসএসসি এইচএসসি অষ্টম শ্রেণী এবং যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সংক্ষিপ্তভাবে আমি একটি বিষয় নোটিস করতে চাই, এখানে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে আপনি যদি আলাদা আলাদা ভিডিও দেখতে চান অবশ্যই আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি আলাদা আলাদা ভিডিও দেখে নেবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকা যে সার্কুলারটি আপনার ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান আমাদের কোম্পানি থেকে মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। কেননা শুধু আবেদন করলেই হবে না, আপনি যদি ভালো চূড়ান্ত প্রস্তুতি না নেন, যদি পরীক্ষায় ভালো না করতে পারেন তাহলে কিন্তু আপনার আবেদন করে কোনো লাভ নেই। তো অবশ্যই কিন্তু আপনার চূড়ান্ত প্রস্তুতির দরকার রয়েছে, পাশাপাশি চূড়ান্ত সাজেশনের দরকার রয়েছে। আপনি যদি আমাদের কোম্পানি থেকে কিনেন একশো পার্সেন্ট কমন পড়বে, যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপর দেখতে পাচ্ছেন Dhaka বাস ট্রাফিক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চারজন এবং এখানে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, এই ধরনের সার্কুলারে ভুল করেও কিন্তু আবেদন করবেন না, কেননা এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে অনেক মানুষের সাথে প্রতারণা করে আসছে। তাই এই ধরনের ইউনিয়ন স্বাস্থ্যকর্মী এই ধরনের সার্কুলার থেকে একশো পার্সেন্ট দূরে থাকবেন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষোলো জন এবং আপিলাত ট্রাইব্যুনাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন। এখানে আলাদা আলাদা পদে লোক নেওয়া হচ্ছে। এসএসসি এইচএসসি যারা কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড চট্টগ্রাম থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। এখানে আরেকটি সার্কুলার ভালোভাবে লক্ষ্য করুন, গ্রামীণ ফোর জি নেটওয়ার্ক, এখানে মোট পদ সংখ্যা সাতশত আঠাশ জন। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এই ধরনের যদি কোনো সার্কুলার আসে ভুল করে আবেদন করবেন না, কারণ এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্রতারণা করে আসছে। ডাচ বাংলা ব্যাংক থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। দীর্ঘদিন পর প্রায় পাঁচটা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগছে না। পুরো ভিডিও কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে আমাদের মাধ্যমে ব্যাংকের অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে যমুনা ফিউচার পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা পঞ্চাশ জন। এখানে অষ্টম শ্রেণী যদি পাশ করেন অ্যাপ্লাই করতে পারেন। সিকিউরিটি গার্ডের লোক নেওয়া হচ্ছে পঞ্চাশ জন অষ্টম শ্রেণী পাশে। উসমানী মেডিকেল উচ্চ বিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা দুই জন। নার্সিং কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এগারো জন। Sylhet cantonment school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। আর্মি মেডিকেল কলেজ বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। যেহেতু একটি সাপ্তাহিক পত্রিকা চার পৃষ্ঠায় হয়ে থাকে, এখন আমরা চতুর্থ পৃষ্ঠাতে চলে যাব। প্রথম পৃষ্ঠার বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। বকশীগঞ্জ পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ষোলো জন। এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব। Bikash limited, bank Asia, Pran R F L, Square toiletries, Abdul Munem, Marie Stopes, R F L, BRAC university, advance chemical electronics, Akij bakers, city group, Apex footwear, Bashundhara group, Madhumati bank, Jamuna group, Deshbandhu group, এগুলোতে বেসরকারি নিয়োগ বর্তমান চলমান রয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর Gazipur cantonment school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চোদ্দ জন। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ব্যুরো থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুই জন। এছাড়াও কক্সবাজার পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুই জন। জীবন বীমা কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। বরিশাল সার্জিক্যাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চোদ্দ জন। ব্র্যাক ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউনাইটেড ফাইন্যান্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বিএম শাহিন কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর আকিজবিড়ি ফ্যাক্টরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ফ্যাশন কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা। আশা করি পুরো সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এছাড়াও আপনি যে কোনো ধরনের চাকরির সাজেশন যদি পেতে চান আমাদের কোম্পানি থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান যে কোনো চাকরির অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।